2025 সালের এশিয়া কাপের জন্য ভারতীয় ক্রিকেট দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, যেখানে সূর্যকুমার যাদবকে অধিনায়ক এবং শুভমান গিলকে সহ অধিনায়ক করা হয়েছে। এই দলে তারুণ্য এবং অভিজ্ঞতার এক দারুণ সমন্বয় দেখা যায়। টপ অর্ডারে শুভমান গিল, অভিষেক শর্মা এবং তিলক ভার্মার মতো তরুণ প্রতিভারা আছেন। মিডল অর্ডারে আছেন সূর্যকুমার যাদব এবং রিঙ্কু সিং, যারা দ্রুত রান তোলার ক্ষমতা রাখেন। অলরাউন্ডার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে এবং অক্ষর প্যাটেল, যা দলকে একটি ভারসাম্যপূর্ণ চেহারা দিয়েছে। উইকেটকিপার হিসেবে দলে রয়েছেন সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। বোলিং বিভাগে যশপ্রীত বুমরাহ এবং আর্শদীপ সিং পেস আক্রমণের নেতৃত্ব দেবেন। স্পিন বিভাগে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদবের মতো দক্ষ বোলাররা রয়েছেন। দলটি হল: সূর্যকুমার যাদব, অধিনায়ক; শুভমান গিল, সহ অধিনায়ক; অভিষেক শর্মা, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, উইকেটকিপার; যশপ্রীত বুমরাহ, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন, উইকেটকিপার; হর্ষিত রানা, রিঙ্কু সিং। এই স্কোয়াডটি এশিয়া কাপে ভালো পারফরম্যান্স করার জন্য উপযুক্ত।